প্রিয় দর্শক, রাজবাড়ী ওয়ার্ড মাস্টার আল মামুন এবং রাজবাড়ী হসপিটালের সুইপারনির একটা ভাইরাল ফোন আলাপ। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন তারা এমন অপকর্ম করে কিভাবে আবার সোশ্যাল মিডিয়ায় এসব ফাঁস করে। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। প্রতি মুহূর্তে এমন নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বেরিয়ে সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটাকে শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
আজকে আসতেছি যে কোনো সময়।
কি?
আজকে ঘরে আসতেছি যে কোনো সময়।
তাই?
হয়,
কেন এখন আর ভয় লাগবে না আপনার? না কোয়ার্টারের ভিতর বলে অনেক শত্রুরা আছে।
সেটা দেখেই আসবো না, অসুবিধা কি?
আর যদি কেউ দেখে ফেলে?
আচ্ছা, সেটা তো আমি তো দেখে নিয়েই যাবো, যাতে না দেখে।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, আসার আগে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আর রাত 8টার মধ্যে ডিউটি আছে তো, এই জন্য বলছি ভালো লাগতেছে, ভালো লাগে তাই।
ও আচ্ছা।
তাই?
হুম,
হুম। ভালো না, এত ভালো লাগা আসে কোথা থেকে?
ভালো লাগাটা কি অন্যায় নাকি? দেখালে কেন একদিনকে? দেখেই তো ভালো লাগছে আরো, না না দেখতে তো নাই করতাম।
তাই? ও, না বললাম যে এত ভালো লাগা আসে কোথা থেকে?
কেন, মন নাই আমার নাকি?
মন তো আছে, তা তো জানি।
তাহলে তো মন থাকলে ভালো লাগলে আসতে পারে না?
না, তারপর আপনার একটু বেশি ভালো লাগা আছে। আরেকদিন তো আমি দেখলাম ওই যে একটা পুলিশ অফিসার আসছিল না, মহিলা হিন্দু, ওর সাথে কথাবার্তা বলার স্টাইলটা তো দেখছি।
ঠিক ঠিক আছে। হুম,
বলবো, কিছু মাইন্ড করবেন না?
না অবশ্যই না।
সত্যি সত্যি?
হুম হুম, বললাম তো।
মানে হাসপাতালের ভিতরে এই পর্যন্ত কতজনের সাথে আপনি ফিজিক্যাল রিলেশন করছেন?
কতজনের একবার নাম শুনছেন শুনি আগে?
হুম?
কতজনের নাম শুনছেন আপনি?
আমি তো শুনতেই আছি, দিনের পর দিন তো শুনতেই আছি। আমি সেদিন বললাম না যে আমার রাগে গা জ্বালা করে, মানে জ্বালা পোড়া করে, সে রক্ত চাইতেছে, আমি পারি না যে আপনাকে ধরে পিটাইতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি আইছেন এখানে কতদিন?
3.5 মাস।
3.5 মাসের ভিতরে আমার কার সাথে দেখছেন যে কোন জায়গায় সময় দেওয়ার সুযোগ আছে, অথবা কোন জায়গায় দাঁড়ায় গল্প করতেছি, অথবা আমার ফোন নিয়ে গল্প করতেছি, এরকম সুযোগ আছে আমার?
না, আমি তো প্রায় প্রায় সময় দেখি যে ফোন নিয়ে কথা বলতেছেন, ফোন টিপতেছেন।
ফোন তো 24 ঘন্টা, ফোন তো আমার তো 24 ঘন্টা ফোন, মানে মানে
এখন কি করেন না করেন সেটা তো আমি জানি না।
না, এই যে ফোনটুক সময় দিলাম এটা হলো মানুষ মানে এক্সেপশনাল। কিন্তু এই ফোন নিয়ে এই জন্যই কয় মেয়ে মানুষের মানে যারা যারা বিশ্বাস মানে রাখে না তাদের সাথে সম্পর্ক করতে হয় না। তা আপনার যে বিশ্বাস হলো, আপনার ভিতরে বিশ্বাস নাই, মানে আপনার, হ্যাঁ, আপনার জানা উচিত, আপনার শোনেন শোনেন, আপনার বোঝা উচিত ছিল, আপনার বোঝা উচিত ছিল না।
তাই? আচ্ছা, আমি রাখেন, আমি জানার জন্যই তো এই প্রশ্নটা করলাম, তাই না?
একটা মানুষ যখন, আমি জানি যে আমি প্লিজ এক মিনিট, প্লিজ এক মিনিট,
আচ্ছা, আমি যদি নাই জানতাম নাই বুঝতাম তাহলে আপনার সাথে কি প্রশ্ন করতাম আর এই কথা বলতাম?
আচ্ছা প্লিজ এক মিনিট, কথাটা বোঝা রাখেছে, এগুলো মানুষ বুঝতে হয় তারপর কথা বলতে হয়। যে যখন যে মানুষ থাকে প্রশাসনিক কাজ নিয়ে সার্বক্ষণিক একটা মানুষ ব্যস্ত থাকে, এই রাজবাড়ী ডিস্ট্রিক্টের A to Z জানে যে আমি প্রশাসনিক কাজে প্রচন্ড ব্যস্ত। এখানে যখন আসা হয়েছে, যোগদান করা হয়েছে, স্যারের চেম্বারে দেখা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
শুরুর থেকেই কেমন হঠাৎ করে এই মানুষটা চোখে চোখে লেগে গেছে, চোখে ভালো লাগছে, ঠিক আছে?
হুম। আমাকে?
হ্যাঁ। আমি সেদিনকে ভাবছি, অবাক হয়ে গেছি যে আমি চিন্তা মাথা ভিতর মাথায় দিয়েছি যে আমি এই হাসপাতালে যোগদান করার পরে আমাকে এই পর্যন্ত আমার গায়ে টাচ করতে এই রেকর্ড কারোর সাহস নাই। মানে সবাই তো মানে ভয়ে আতঙ্ক থাকে, ওয়ার্ডে ঢুকলে সবাই দাঁড়ায়, মানে একবারে মানে অস্থির থাকে। আর এই মানুষ আমার গায়ে হাত দিছে, তানি এরই স্পর্ধা কত। এই জিনিসটি আমি চিন্তা করছি নিজে যে তানি এই জিনিসটা তো আমি অন্য কিছু বলতে পারতাম না, কিন্তু আমি বলিনি, কারণ যে আসলে সে আমি তাকে আসলে একটু পছন্দ করি বলেই তো বলতে পারি নাকি? মানুষ কখন বলার সাহস পায় না, তার ভিতরে দুর্বলতা থাকে বলেই তো সাহস পায় না বলা হয়েছে নাকি?
যাক, নাস্তা করছেন আপনি?
না না, কথা দুর্বলতা থাকলেই সাহস কিন্তু পায় না, আর দুর্বলতা না থাকলে কি করতো, সেও সাহস পাইতো না, আবার যার ধরছে সেও ঠাস করে চর মেরে দিত।
হুম হুম।
কিন্তু এখানে এখানে আমার দুর্বলতা কি, আমি নিজেকে খুব একটা দুর্বলতা, এই জন্য
হুম। তাহলে মানে আপনার দুর্বলতার কারণ কোথাও না কোথাও আমি, তাই না?
অবশ্যই।
যাক, অনেকদিন পর আপনি আমাকে হাসাচ্ছেন।
যাই হোক, হ্যাঁ যাই হোক, হাসাইলাম আর যাই করি, মানে নিজেকে
আসতে সবার মানে সবার আগে আপনার মুখটা দেখতে হবে। আপনি ইমার্জেন্সিতে আছেন না? থাকেন, আমি আসছি।
হ্যাঁ ইমার্জেন্সি থাকলে হবে না।
তাহলে
আমার ইচ্ছা, আমার ভালোবাসার এগুলার আমি যেগুলো পছন্দ করি সেগুলো আমার পূরণ করতে হবে।
আচ্ছা, অপেক্ষায় থাকেন, করবনি।
হুম,
অপেক্ষায় থাকেন, করবনি।
হ্যাঁ, মানে এখান থেকে চলে যাওয়ার পরে নাকি,
কে চলে যাবে? আমি?
মানে নাকে দড়িতে করে না মতন বলা অপেক্ষায় থাকেন নাকি?
না না না, আমি যাবো না। তো আমাদের এই যে ঢাকায় গেছিলাম না, তখন ওখানে যা কথা বলে আসছি, চাকরির মেয়াদ টেয়াদ বাড়বে নি।
আচ্ছা তা বুঝলাম, মানে এই অপেক্ষাটা কতদিন শুনি?
দেখি সময় সুযোগ করি, তারপরে আমি নিজেই আপনাকে ইনভাইট করব।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. এবং আপনি নাকের সাথে দড়ি দিয়ে ঝুলাই না, এটা কোনো ব্যাপার। আমার একটা ঝুলাই সেটা
কি কি?
মানে নাকের দড়িটা লাগায় টাইম ঝুলাইবেন, এটা আমি জানি।
কাকে, আপনাকে?
তো আপনি জেনে শুনে আমার পিছে পড়ে আছেন কি কারণে? বললাম জেনে শুনে তাহলে আমার পিছ পড়ে আছেন কি এখন? আমার ভিতরে কি এমন আছে যে আপনি এতটা পাগল হয়ে আছেন? আজকে সকাল থেকে খাওয়া দাওয়া করতেছেন, মনে হচ্ছে হজম হচ্ছে না, তাই না?
হ্যাঁ।
এখন তো বারবার ফোন দিচ্ছেন হজম করার জন্য।
তাই না? তার মানে এটা অতিরিক্ত ডিস্টার্ব করলাম, অতিরিক্ত ডিস্টার্ব করলাম।
হুম। হুম। না না না, ডিস্টার্ব কেন? আমিও।
প্রিয় দর্শক, রাজবাড়ী হসপিটালের সুইপারনি এবং রাজবাড়ী ওয়ার্ড মাস্টার আল মামুনের যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা আপনাদের কাছে কতটুকু বাস্তব এবং যুক্তিসঙ্গত মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।